নাজমা বেগম আপনি লিখেছেন বয়স 45, ওজন 51। আচ্ছা, আপনার সমস্যা হচ্ছে গিটে বাত, হাত পায়ে জয়েন্ট ফুলে যায়, চলাফেরা করতে কষ্ট হয়, ডেল্টাসন ট্যাবলেট খাওয়া সারা চলে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Deltasone it should be discontinue, এটা বন্ধ করতেই হবে আপনাকে, হুট করে বন্ধ করতে পারবেন না, ডাক্তারের পরামর্শে ডেল্টাসন বন্ধ করতে হবে। আপনাকে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা নিতেই হবে এবং এটা খুবই ভয়ানক অবস্থা। ডেল্টাসন খেতে খেতে লিভার, কিডনি এগুলা মানে নষ্ট হয়ে যেতে পারে, হাত পা ফুলে যেতে পারে, কুশিং সিনড্রোম হতে পারে, বিভিন্ন চোখে ঝাপসা হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। তো দীর্ঘদিন খাওয়া যাবে না, এটা হয়তো 1-2 মাস খাওয়া যেতে পারে। এটা আসলে ঠিক না, আপনার প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না, আপনি পুনর্বাসন রিহ্যাব চিকিৎসা নিতে হবে। আপনি <clears throat> কুসুম গরম পানিতে গোসল করবেন, রোদ লাগাবেন, হাঁটা চলাফেরা করবেন, ভালো পুষ্টিকর খাবার খাবেন, বডির ইমিউনিটি বাড়াবেন, আমার ইউটিউব ফেসবুকে ব্যায়ামগুলো দেখে দেখে করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনি আরো ডিটেলস বুঝে ফেলবেন যে কি করণীয়। অনেক সময় এই রোগী হাত পা বেঁকে যায়, so we can prevent this. আলহামদুলিল্লাহ আমাদের এখানে এইভাবে আমরা কাজ করে যাচ্ছি।